একটি খুব গুরুত্বপূর্ণ হাদিস না শোনাইলে হয় না হাসর মাঠে চাইতে হালকা আজাব যার হয়েছে হুকুম হয়েছে যে সবচেয়ে হালকা আজাব জাহান নামে হালকা আজাব যাকে দেওয়া হবে তার কি করা হবে হাদিস এর আগে শুনিয়েছি একটা জাহান আগুনের স্যান্ডেল পরিয়ে দেওয়া হবে না খরম পরিয়ে দেওয়া হবে আবু তালেবকে যেমন দেওয়া হয় ওকে আল্লাহ ডেকে আবু তালেবের ক্যাটাগরির আরো কিছু তাহলে থাকবে থাকবে এই হাদিশ প্রমাণ করে শুধু আবু তালেব না এই ক্যাটাগরির আরও কিছু আছে যাদের অপরাধ টপরাধ অন্য কোনো অপরাধ নেই শুধু বড় শিখ করে মারা গেছে বড় কফুর করে মারা গেছে আল্লাহ সর্বনিম্ন সর্বনাম খুব হিতাকাঙ্ক্ষী ছিল ইসলামের খুব নবীর হিতাকাঙ্ক্ষী ছিল খুব মুসলিমদের হিতাকাঙ্ক্ষী ছিল মুসলিমদের অনেক উপকার করেছে অনেক অমুসলিম আছে অনেক মুসলিম আছে আর সে কোনোদিন জেনা মদ খুন আর রাহজাহান ইত্যাদি দুর্নীতি কোনো কিছুই করেনি সততা ছিল শুধু একটি অপরাধ কি ছিল সবচেয়ে বড় অপরাধ কে সেরকি কুফুরি আকবর সর্বনিম্ন যার হুকুম হবে তাকে আল্লাহ সম্বোধন করে বলবে না রে আল্লাহ বলবে আচ্ছা বলো তো তুমি আজকে জাহান নামে যাচ্ছ কানাতা তোমাকে যদি সারা পৃথিবীর রাজত্ব দিয়ে দিই সারা পৃথিবীতে যত ধর্ম আছে খনিজ সম্পদ সব দিয়ে দিলাম দুনিয়ার মালিক বানিয়ে দিলাম আকোনটা মুফতি তারপরে বললাম যে দাও দুনিয়ার মালিক বানিয়ে দিচ্ছি কিন্তু তোমাকে জাহান্নামে দেবো আর যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও তো দুনিয়াটা আমাকে দিয়ে দাও দিয়ে জান্নাতে চলে যাও তো কোনটা অপশন দেবে জাহান্নামে যাবে না দুনিয়াটা দিয়ে দিয়ে হ্যাঁ জাহান্নাম থেকে মুক্তি লাভ করবে তুমি কি এই মুক্তিপণ দিয়ে দুনিয়া পুরো দুনিয়ার মুক্তিপণ আমাকে দিয়ে দিয়ে জান্নাতে যেতে চাইবে ফা পুল ও সেই জাহান্নামী বলবে না ভাইয়াতুল তখন আল্লাহ বলবে হত ভাগা কাদ আরাধ্য মেন আহ্বান আমিনা তোমার কাছে সামান্য একটু কিছু চেয়েছিলাম সামান্য একটা কিছু চেয়েছিলাম বেশি চাইনি সেটা কি কখন আদম সুলবে আদম আদম আলি ইসলামের পিঠেই যখন ছিলে আদম আলি ইসলামকে সৃষ্টি করার পরে হ্যাঁ তার পৃষ্ঠদেশ দেশ থেকে পিঠ থেকে আল্লাহ তার সন্তানদের রুহগুলিকে আল্লাহ নিলেন গ্রহণ করলেন ওই আখাদ রব্ব করিম বানী আদামিন জহুরিম জরুরি আতাম ওয়া সাধা আলাহ আন হোসিম কোরানি আল্লাহ বলছেন সাক্ষী নিলেন কি বলেছিলেন আলাস্তমে রব্বে কলম আমি কি তোমাদের মালিক না আমি তোমাদের প্রতিপালক না আমি তোমাদের সৃষ্টিকর্তা রব না আমি তোমাদের মাবুদ না এই কথা বলেছিলাম তখন তো হ্যাঁ বলেছিলে কিন্তু দুনিয়ায় আসার পরে আবার দূর্গা দুর্গা পূজা কেন শুরু করেছিলে কি কি শর্ত নিয়েছিলাম যে আল্লাহ তুসরেখ যদি সেরেক না করো তাহলে জাহান নামে কখনো দেব না ফা দুনিয়া আসার করা পরে শুরু দুনিয়া এসে করলে আরে শুধু বলেছিলাম সেরেকটা করিও না সেরেকটা করিও না আমার প্রতি বিশ্বাসী আল্লাহ তুমি আমার মালিক আল্লাহ তোমাকে আমি বিশ্বাস করি আল্লাহ তুমি আমার মা বুধ আল্লাহ তুমি আমার সৃষ্টিকর্তা আমার হায়াত মতের সবকিছুর মালিক তুমি দাতা দুনিয়ার কেউ দিতে পারে না এই কথাটি শুধু চেয়েছিলাম এই সামান্য কথা মানলেই তো হয়ে যেত আজকে সারা পৃথিবীর সমস্ত কিছু দিয়ে তুমি নিজেকে রক্ষা করতে চাইছো হবে না হবে না আর সেখানে ফিরে যেতে পারবে না